মূলত আপনারা জানেন যে চিন্ময় প্রভু সহ আরো একুশ জনের নামে হচ্ছে দেশদ্রোহী হিসাবে হচ্ছে মামলা করা হয়েছে। আসলে এই মামলাটা হচ্ছে ভিত্তিহীন, মিথ্যা মামলা করেছে। যেহেতু উনি আমাদের সনাতনী ধর্ম হিসাবে একজন পদ, আদর্শ পদদায়ক হিসাবে হচ্ছে উনি রয়েছেন, তো ওনাকে হচ্ছে এখান থেকে নামানোর জন্য মূলত এই চক্রান্তটা করা হয়েছে।
ধন্যবাদ দীপক সেন, তার শারীরিক অসুস্থতা রয়েছে দীর্ঘদিন থেকে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য রাখবেন
আমি এবং আমাদের সনাতন ধর্মাবলম্বীরা সবাই চাই যে যাতে এই দাবিটা হচ্ছে খুব দাবি না সরি এই মামলাটা যাতে খুব অতি তাড়াতাড়ি হচ্ছে প্রত্যাহার করা হয়।
বাংলাদেশ যুব ঐক্য পরিষদের সংগ্রামী নেতা সভাপতি শিমুল সাহা, অন্যতম সভাপতি শিমুল সাহা। এই দাবি বাস্তবায়নের লক্ষ্যে এবং বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সংগ্রামী সাধারণ সম্পাদক অ্যাডভোকেট রানা দাশগুপ্ত সহ আমাদের গণজাগরণ মঞ্চের মুখপাত্র আমাদের চিন্ময় প্রভু সহ সারা বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘু নেতৃবৃন্দের নামে যে মিথ্যা হয়রানি মামলা দিয়েছে এবং আমার যুব ঐক্য পরিষদের বিপ্লবী সাধারণ সম্পাদক ব্যারিস্টার তাপস বল সহ সারা দেশের ধর্মীয় সংখ্যালঘু নেতৃবৃন্দের নামে মিথ্যা হয়রানিমূলক মামলা দিয়েছে, তার প্রতিবাদে আজকের এই শহীদ মিনারের বিক্ষোভ সমাবেশ এবং মিছিলের
আগে যেসব আমাদের উপর নির্যাতন হয়েছে, অত্যাচার হয়েছে হয়েছে সবকিছুই হচ্ছে দেশ স্বাধীন হওয়ার উনিশশো একাত্তর সালের পর থেকে হয়ে আসছে আমাদের উপর, কিন্তু কখনো আমরা মুখ ফুটে বলতে পারিনি, আমাদের বাক স্বাধীনতা ছিল না সেটা সবার ক্ষেত্রে। এখন যেহেতু আমরা বাক স্বাধীনতা পেয়েছি আর দেশ নতুন করে আবার দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে, তো এই স্বাধীনতার উৎসব সবাই করছে, কিন্তু আমাদের উপর স্বাধীনতা দ্বিতীয়বার স্বাধীনতা হওয়ার পরেও আমাদের উপর একইভাবে নির্যাতন করা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে।
আমরা স্বাধীন হয়েও স্বাধীন না।
আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সংখ্যালঘু ঐক্য পরিষদের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, আমার সঙ্গে উপস্থিত আমার মাতৃমণ্ডলী, পিতৃমণ্ডলী, বিভিন্ন থানা থেকে আগত ঐক্য পরিষদ, পূজা পরিষদ, সংখ্যালঘু মোর্চার বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, আছে আমার প্রান্তীয় সংগ্রাম বাংলা যুব ঐক্য পরিষদের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন।
হ্যাঁ, আমরা স্বাধীন হয়ে স্বাধীন। এখন আমরা একই দেশে বসবাস করছি সকল নাগরিক, বাকি যেই নাগরিকদের আছে অন্য ধর্মাবলম্বীরা, যেমন বিশেষ করে মুসলিম ধর্মাবলম্বীরা, ওদের যেমন সবকিছু ঠিক মতো হচ্ছে, কিন্তু আমাদের হচ্ছে না।
সংগ্রামী নেতৃবৃন্দ, আজকের এই সংখ্যালঘু ঐক্য পরিষদ যে সমাবেশ হয়েছে হচ্ছে তার একটি প্রতিবাদের বিষয় হচ্ছে আমাদেরকে তাদের যে আট দফা দাবি, সেই আট দফা দাবি আমরা মাননীয় সরকারের কাছে অত্যন্ত বিনয়ের সঙ্গে বলবো, আপনারা অতি দ্রুত আমাদের আট দফা দাবি অতি দ্রুত বাস্তবায়ন করুন।
আমাদের হিন্দু ধর্মাবলম্বী বা কিংবা বৌদ্ধ বা খ্রিস্টানদের, ওদের উপর একইভাবে অত্যাচার হচ্ছে, নির্যাতন হচ্ছে। তো আমি চাই যে এই অত্যাচার নির্যাতনটা যাতে বন্ধ হয়, আর হচ্ছে কি আমরা যাতে শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারি। এই জন্যই তো মূলত আমাদের সংখ্যালঘুদের অস্তিত্ব রক্ষার জন্য আট দাবি দবা নিয়ে আট দফা দাবি নিয়ে আমরা আজকে এখানে উপস্থিত।
আপনারা অনেকে জানেন, বিগত সরকারের আমল থেকে আমরা ঐক্য পরিষদ, পূজা পরিষদ
আমরা কোনো কিছুতে অবদান রাখিনি, স্বাধীনতার জন্য তো আমরা অবদান রেখেছি, প্রথমবারের জন্য হোক দ্বিতীয়বারের জন্য হোক।
ইতিমধ্যে রানা যুদ্ধের পরে আমাদের চিন্ময় প্রভু জাগরণ মঞ্চে সারা বাংলাদেশে একটি জাগরণ সৃষ্টি করেছে।
তাহলে এসব কথা কি ভিত্তিহীন না? হ্যাঁ ঠিক আছে, পার্শ্ববর্তী দেশ যেমন ইন্ডিয়া, সেটাতে কি শুধু ভোগ আমরা করছি, আপনারা কি ভোগ করছেন না?
তার দণ্ডরূপ করার জন্য তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা দেওয়া হয়েছে, উনি নাকি জাতীয় পতাকা অবমাননা করছে।
সবাই তো ওনাদের সুযোগ সুবিধা ভোগ করছে, কিংবা ওরাও আমাদের সুযোগ সুবিধা ভোগ করছে।
কিন্তু আমরা দেখেছি, আমরা আমাদের জাতীয় পতাকে হৃদয়ে ধারণ করে আমরা সমস্ত অনুষ্ঠানগুলো করি।
তা আমি জানি না আসলে এইসব কথা কোনো ভিত্তি আছে কিনা।
আমরা পাঁচই আগস্টের পরবর্তী দেখেছি জাতীয় পতাকা কিভাবে তারা তুচ্ছ তাচ্ছিল্য করছে, সেটার কিন্তু এখন পর্যন্ত কোনো বিচার হয় নাই।
হ্যাঁ, সরকারের কাছে দাবি, আমরা যদি সুষ্ঠু শৃঙ্খলভাবে থাকতে পারি, শান্তিতে থাকতে পারি, এটাই যা সরকার প্রথমত দেখে।
সকল আন্দোলন সংগ্রাম যখন আমরা করে যাই, তখন আমাদেরকে দণ্ডরূপ করার জন্য বিভিন্ন মিথ্যা মামলা দেওয়া হচ্ছে।
আর আমাদের উপর যাতে আর অত্যাচার নির্যাতন না হয়, কথায় কথায় যাতে আমাদেরকে না বলে যে দেশ ছাড়তে হবে, এইসব যাতে না বলে, এইসব জিনিস নিয়ে আমরা আজকে এখানে আছি।
আমরা প্রস্তুত আছি, আমরা যুব সমাজ মামলা খাওয়ার জন্য তৈরি আছি। কত মামলা দেবেন আমাদের বিরুদ্ধে, তারপর আপনারা আমাদের।